হাই হোয়াটসঅ্যাপ। তো আজকে শুকটাবাড়িতে এসেছি, তো কেনে আসিনু আর কি কারণে আসিনু টের পাইছেন? ভাই, নামটা বলে দিত তোর।
আচ্ছা, আমার নাম, যারা যারা আর কি এই দাদার আইডি থেকে আমাকে দেখতেছেন না, নতুন দেখতেছেন বা অনেকে যারা চেনেন না, আমার নাম হচ্ছে হাসিনুর, হাসিনুর ওয়াইটি নামে আমার সোশ্যাল মিডিয়াতে আইডি রয়েছে। আমি একজন মোটামুটি আর কি কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও টিডিও করি। আর বিশেষ করে আমার দোকান হচ্ছে, এটা একটা মোবাইলের দোকান, সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান, শুকটাবাড়িতে, মাথাভাঙা রোড, শুকটাবাড়ি, কোচবিহার। তো যাদের যদি তোমাদের কারো যদি সেকেন্ড হ্যান্ড ফোন লাগে কখনো, তো একবার হলেও এই দাদার ভিডিও যারা যারা দেখেন, তো দাদাটাও ভালো ভালো ভিডিও টিডিও বানায়। হ্যাঁ, দাদাটাকে একটু সাপোর্ট টাপোর্ট করবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ তোমরা যদি সাপোর্ট করো তাহলেই তো উঠতে পারবে। যেমনটা আমাকে যদি সাপোর্ট করো তাহলে আমি উঠতে পারছি, এই দাদাকেও সাপোর্ট করলে তাহলে দাদা উঠতে পারবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর দাদার ভিডিও দেখে কেউ যদি আমার শুকটাবাড়ি মোবাইল বাজারে মোবাইল নিতে আসো, মোবাইলের সাথে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। যদি বলো যে এই দাদার ভিডিও দেখে আসছো, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। মোবাইল কিনতে আসলে আসতে পারো, সেকেন্ড হ্যান্ড ফোন, ভালো ভালো ফোন আছে, এসে দেখুন, যদি ভালো লাগে নিতে পারেন। আচ্ছা দাদা, মানে ভালো আছো তো এমনিতে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। ভাই, তুই ভালো আছিস?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো একটা বিষয় মাথায় রাখতে হবে, তো অনেক সময় আমরা অফার থাকলেও পজিশনে বা লোকেশনে যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একদম হাইওয়ের পাশে লাগোয়া।
হুম,
আর আরেকটা বিষয় থাকলো, যেটা হচ্ছে আপনারা যদি এই ভিডিও দেখার পর এখানে আসেন, অবশ্যই 1000 টাকা কম নেবে।
জি, অবশ্যই অবশ্যই।
আর যদি কোনো রকম সমস্যা হয়, ফোন নাম্বার তো আছে, যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ।
আর